আর হচ্ছে ভাই আপনার কাছে একটা প্রশ্ন আছে যেটা হচ্ছে আপনার অনেক অনেক লাইভ বা অনেক এপিসোড শুনে আমি যেটা শুনেছি সেটা হচ্ছে আল্লাহ নাকি দুইটাই ডান হাত এটা আপনি বলছেন অনেকবার সো আল্লাহ পাকের বডি আছে আল্লাহ পাকের বডি আছে আল্লাহ পাকের হাত আছে হাতের ভিতরে আবার দুইটাই ডান হাত ঠিক আছে আমরা তাহলে দেখি দেখতে যাচ্ছিলাম আমি একটু স্ক্রিনশট রাখতাম তো একজনকে দেখাইতাম তো এই জিনিসটা একটু যদি দেখাইতেন আচ্ছা ঠিক আছে প্রথমে আমরা দেখি যে আল্লাহ পাকের যে হাত আছে সেটা হচ্ছে বলেছেন আল্লাহর অস্বীকার না করে যদি ব্যাখ্যা করে তাহলে কি তা কফুরি হবে যেমন আল্লাহর হাতকে কুদরতি হাত বলা শেষ রাতে অবতরণকে রহমত নাজিল হওয়া বলা ইত্যাদি আহ আপনি আকিদার একটা সূক্ষ্ম বিষয় নিয়ে প্রশ্ন করেছেন আমাদের অনেকে মনে করে যে আকিদার সূক্ষ্ম বিষয় নিয়ে কথা বলা উচিত নয় কিন্তু আসলে এই যে কথা বলা উচিত নয় এই কথাটি ঠিক নয় আকিদার বিষয়গুলো কোরআন এবং হাদিস আমাদের কাছে অত্যন্ত স্পষ্টভাবে ব্যাখ্যা করেছে অতএব এই ব্যাখ্যা দীর্ঘদিন যদি আমাদের মধ্যে অনুপস্থিত থাকে কিন্তু আমাদের সাহাবাই কেরাম থেকে আরম্ভ করে সবাই উল্লেখ করেছেন তাদের সুনির্দিষ্ট এখানে বক্তব্য আছে আহিসের সুনির্দিষ্ট অত্যন্ত প্রাঞ্জল এবং স্পষ্ট বক্তব্য আছে অতএব এই আলোচনাগুলো আসলে কখনো ফেতনার আলোচনা নয় এবং এই আলোচনাগুলো অপ্রয়োজনীয় আলোচনাও নয় কারণ আল্লাহ সম্পর্কিত আমাদের আকিদা ক্রিস্টাল ক্লিয়ার হতে হবে একদমই স্বচ্ছ পরিচ্ছন্ন পরিষ্কার হতে হবে সে দৃষ্টিকোণ থেকে আপনি যে প্রশ্নটা করেছেন সেজন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই এবং আমি প্রথমেই বলে নিতে চাচ্ছি যে জামা আহ যাদের শিরোভাগেই আছেন সাহেক এরাম রেদওয়ানুল্লাহ আলহমেজমাঈন এবং তাদের সত্যিকারের অনুসারী তাদের উল এবং আকবাউ তাদের ইন এবং আইমাতুল হুদা যার মধ্যে আছেন সকল শকুল মহাদ্দাম এবং তাদের সত্যিকার অনুশীল বড় বড় ইমাম এবং চার ইমাম বিশেষ করে ইমামী রাহমুল্লাহ ইমাম মালিক ইমাম শাসরি ইমাম ইমাম বোহার ইমাম মুসলিম সহ প্রখ্যাত সকল মহাদ্দ আহ যারা আহিস জামাতের মূল তরিকার উপর ছিলেন তারা প্রত্যেকেই বলেছেন ইয়াদ দ্বারা এখানে আলিয়দ আলিয়াদ আল আলহাতি আল্লাহ উনি কিছু না আল্লাহ হাতিবুজিয়েছে কিন্তু আল্লাহাদ আল্লাহ আল্লাহর সাথে যেভাবে সংগতিপূর্ণ সেরকম আল্লাহ হাত সৃষ্টির কারো হাতের মতো নয় কারণ আল্লাহ বলছেন হোসেন তার মতো কোনো কিছুই না কোনো কিছুই আল্লাহর মতো নয় আল্লাহর হাত আছে কিন্তু সে হাতটা সৃষ্টির কারো মতো নয় না কোনো মানুষের হাতের মতো না কোনো অন্য প্রাণীর হাতের মতো হম ইত্যাদি অতএব আল্লাহর হাতকে নিজের ইচ্ছা মতো কাইফিয়া দেওয়া যাবে না শেপিং দেওয়া যাবে না কারণ সেই নলেজটা তো আল্লাহ তার রাসুল সাল্লাহ সাল্লাম আমাদেরকে দেননি কিন্তু হাত কথাটা তো স্পষ্ট হাত কথা বলে তো আমরা না হাত কথা বলে পাও বুঝবো না হাত কথা বলে লাইটও বুঝবো না অথবা কোনো ইকুইপমেন্ট বুঝবো না হাত বলে হাতই বুঝবো এটাই হচ্ছে হাকিটি অর্থের কথা তাহলে আল্লাহর হাত আছে প্রকৃত অর্থে এটাই হচ্ছে আলোচনা আল জামাতের সর্বকালের সবার আকিদা ইমাম আবাহানি ফরহামাল্লাহ এই বিষয়গুলো খুবই স্পষ্ট করেছেন তার আলফেকুল একবার গ্রন্থে অতএব আল্লাহর হাতের ব্যাখ্যা এখানে কুদরতি হাত অথবা আল্লাহর রহমত বা আল্লাহর ক্ষমতা এটা বলা যাবে না কারণটা কি কারণ আপনি যখনই কুদ্রতি হাত বলবেন তখন হাতিতে হাতটাকে আপনি অস্বীকার করছেন অথবা বাতিল করে দিচ্ছেন আপনি যখন বলবেন যে না আল্লাহর হাত না রহমত আপনি যে অরিজিনাল প্রকৃত অর্থটাকে অস্বীকার করলেন করোনের ব্যাখ্যা হতে মন গড়া ব্যাখ্যা করা যাবে না কোরআনের ব্যাখ্যা হতে হবে কোরআন দিয়ে অথবা হাদিস দিয়ে নবী সালের কোনো বক্তব্য দিয়ে অথবা তার কোনো ব্যাখ্যা দিয়ে কোরআনের ব্যাখ্যা করতে হবে নিজের ইচ্ছামতো নিজের যুক্তি অথবা বিভিন্ন ফিলসফি থেকে প্রভাবিত হয়ে সেই ফিলসফির আলোকে বিভিন্ন সংশয় বা চিন্তা ভাবনার আলোকে আপনি তা বি করবেন ব্যাখ্যা করবেন সেটা তো গ্রহণযোগ্য নয় কারণ এই ধরনের ব্যাখ্যার কোনো আসল আমরা দেখি না আল্লাহর আসমা এবং সিফাত হচ্ছে তো এবং এই সম্পর্কিত যত তথ্য সবই নির্ভর হতে হবে হয় কোরআনাস এর বাইরে কোনো লজিক কোনো আর্গুমেন্ট কোনো ডিডাকশন কোনো কিয়াস এর মধ্য দিয়ে আল্লাহর কোনো আসমা এবং সিফাত সাব্যস্ত হবে না এবং আল্লাহর কোনো সিফাতের ব্যাখ্যাও নিজের মন গড়া করা যাবে না আশা করি বুঝতে পেরেছেন যে জামা আসলে এখানে কি বলতে চাইছে এবং এটা কিন্তু আমি মজাব ভিত্তিক বলছি না আহলে আহলসুল্লামা এটা একটা মানহাজের নাম এই মানহাজের ভিতরে লক্ষ লক্ষ ওলামাইকরাম ছিলেন সাহা ইকরাম ছিলেন তাদের সবারই মানহাজ হচ্ছে এইটা যারা পড়াশোনা করবেন তারা বুঝবেন পরবর্তীতে যারা তা করেছেন এই যেমন আপনি কুদরতি হাতের কথা বলেছেন বা আল্লাহর রহমত দিয়ে তার ইয়াদকে ব্যাখ্যা করেছেন এই ব্যাখ্যাগুলো যারা এলমুল কালাম এবং ফালসাফা দর্শন শাস্ত্র গ্রিক দর্শন ভারতীয় দর্শন রোমান দর্শন এগুলো যারা অধ্যয়ন করেছেন এগুলো তারা প্রভাবিত হয়ে সংশয়বাদী হয়ে পড়েছেন বিভিন্ন রকম লজিক তারা এবং কাল্পনিক যুক্তি তারা উপস্থাপন করেছেন তখন তাদের কাছে মনে হচ্ছে যে আল্লাহর রিয়াজের হাতে প্রকৃত হা হাত এটা তো হয় না এটা হলে তো সৃষ্টির সাথে মিল হয়ে যায় অতএব এটাকে বাদ দিয়ে এমন একটা ব্যাখ্যা যাওয়া উচিত যে ব্যাখ্যাটায় আমাদের দিলটা শান্ত হয় এটা কোনো যুক্তি নয় এটা কোনো দলিল নির্ভর কথা নয় অতএব কেউ যদি আল্লাহর এই সিফাতকে অপব্যাখ্যা করে এই জন্য আল্লাহর কোনো সিফাতকে তার হাতিকি অর্থ থেকে যদি কেউ তাবিল করেন এই তালটা হচ্ছে এবং এটাকে বলা হয় এই এটা আসলে নামান্তর তবে মানে এখানে একটা ছোট্ট তবে আছে শেখুল ইসলামী নতায় রাহান উল্লাহ তিনি অত্যন্ত ইনসাফ ভিত্তিক গবেষণা করতেন এবং মানুষের উপর হুকুম লাগাতেন তিনি বলেছেন যেমন আশারি কিংবা মাতুরিদি তরিকার যে সমস্ত ওলামাইকার এই আয়াতুসিফা মানে সেফাতের কোরআনের আয়াতগুলোকে বা সেফাতের বক্তব্য সম্বলিত কোরআন কিংবা হাদিসগুলোকে যারা তাহিল করেছেন তিনি তাদেরকে তাকফির করতে নিষেধ করেছেন অর্থাৎ তারা কাফির হয়ে গেছে এই কথাটা বলতে নিষেধ করেছেন তাদের তাহিলটা ভুল কিন্তু তাকফির করা যাবে না কারণ তাকে একটা ভিন্ন মাস আলা তার উপর হুজ্জত কায়েম করে তাকে কাফের হিসাবে ইসলামের বহির্ভূত হিসাবে ফাতোয়া দেওয়া এটা সম্পূর্ণ একটা ভিন্ন মাস আলা এটা কেরামের জন্য আমাদের জন্য এটা সাজে না তবে আমরা বুঝতে পারছি কেউ যদি আল্লাহর কোনো সিফাতকে তার প্রকৃত অর্থ প্রদান না করে সেটাকে বাদ দিয়ে বাদ দেওয়া মানে তার বাতিল করা ইনভ্যালিড করে দেওয়া এবং এটা সম্ভব নয় বলে ঘোষণা করা সেই কারণে সে তাবিলের দিকে যায় এটা সবচেয়ে বড় একটা উদাহরণ হচ্ছে যখনই কোনো শব্দের প্রকৃত অর্থ অসম্ভব হয় তখনই তার রূপক অর্থ জায়জ হয় প্রকৃত অর্থ সম্ভব হওয়া অবস্থায় কখনই অর্থের দিকে যাওয়া যাবে না যখন আমরা বলি যে এই যে আমার সামনে একটা সিংহ দাঁড়িয়ে আছে যদি আমি চিড়িয়াখানায় থাকি এবং আমার সামনে সত্যি সিংহ দাঁড়িয়ে থাকে তখন অন্য কেউ যদি বলে যে এখানে সিংহ মানি হচ্ছে বীরপুরুষ তাকে গ্রহণযোগ্য কারণ আমি তো সিংহকেই প্রকৃত সিংহকে ইন্ডিকেট করছি অথবা এই ব্যাখ্যাটা পৃথিবীর কেউ গ্রহণ করবে না কিন্তু যখন আমি আমার সামনে একজন ব্যক্তি যেমন যার নাম নাবিল অত্যন্ত বীরপুরুষ টাইপের বলি যে আমার সামনে একজন সিংহ দাঁড়িয়ে আছে তখন সবাই এদিকে তাকাবে দেখবে যে সত্যিকার কোন সিংহ নাই আছে সিংহের মতো একজন বের পুরুষ তখন তারা বলবে যে এটা রূপকর্থে হ্যাঁ এটা মানুষের আচরণবিধিতে এই ধরনের রূপকর্থ ব্যবহৃত হতে পারে এটাই বিশুদ্ধ কথা কিন্তু আয়াত ও সিফাতের ক্ষেত্রে কোনো রূপকর্থ ব্যবহৃত হবে না কারণ এখানে যে আল্লাহর যে সিফাতগুলো এখানে এসেছে সেগুলো যে প্রকৃত অর্থে অসম্ভব এটা আপনাকে কে জানালো এও জানালো না আর আমাদের সালেসাল্লাহিন সবাই প্রকৃত অর্থে ব্যবহার করেছেন এখন কি পরবর্তী দুইশো তিনশো পাঁচশো বছর পরে কারোর কাছে কি ওহিনাজিল হয়েছে যে অহির ভিত্তিতে তারা জানতে পেরেছেন যে এই সেফাতগুলো হাঁকে কি অর্থে নয় বরং এগুলোকে রূপক অর্থে তাহল করতে হবে কারণ হাঁকে কি অর্থ অসম্ভব এটা কি তাহলে তারা কোনো অহির মাতল জানতে পেরেছেন আল্লাহ তো আমাদের কোনো আসলে যুক্তির বিষয় নয় আল্লাহ হচ্ছে আসলে একটা জ্ঞানের বিষয় তিনি কালামুল্লাহ নাজিল করে তার নিজেকে পরিচিত করেছেন এবং তিনি রাসুল্লাহামের উপর আরেকটা নজির ওহিনাজিল করে দিত রাসুম বলেছেন জেনে রাখো আমার কাছে আমাকে কোরআন দেওয়া হয়েছে এবং কোরআনও আরেকটা জিনিস সোনা দেওয়া হয়েছে তাহলে আল্লাহ কোরআন এবং সোনার মধ্যে তার নিজের যথেষ্ট পরিচয় দিয়েছেন এর বাইরে আল্লাহ কোনো আর পরিচয় নিজের মন গড়া মতো দেওয়া যাবে না অতএব আমরা এই যে ব্যাখ্যাগুলো করছি যেটা যেটা কোরআন হাদিস নির্ভর নয় সেই ব্যাখ্যাগুলো কমপ্লিটলি পরিত্যাগ করতে হবে বর্জন করতে হবে সঠিক ব্যাখ্যায় আসতে হবে সালাফের এই ব্যাখ্যাই আমাদেরকে গ্রহণ করতে হবে যেটা তারা হাকিকি অর্থে করেছেন এবং এ থেকে যারা সরে যাবেন তারা মহাবিভ্রান্তির মধ্যে নিপত্ত হবেন এবং এবং যদি কেউ হুজত কায়েম হওয়ার পরে এই সিফাত অস্বীকার করে তখন সেটা স্পষ্ট কুফুরি হবে আর তাল যদি করে সেটাকে স্পষ্ট বড় কুফুরি বলা যাবে না তার সংশয়ের কারণে তার আকলি বিভ্রান্তির কারণে এই একটা জিনিস তাই রহানা উল্লাহ সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরেছেন যাই হোক বিষয়টা যেহেতু সুক্ষের জন্য আমি এই প্রশ্নের উত্তরে একটু সময় নিলাম আশা করছি আপনারা বোঝার চেষ্টা করবেন আচ্ছা আমরা বুঝলাম যে এখানে যে কথাটা বললেন ওনার কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা কারণ আজকালকার মুমিনেরা বিভিন্ন লাইভে নানা মিথ্যা কথাবার্তা বলে সেগুলার জবাব কিন্তু ইসলামে সালাফ সালাফি যারা এত জ্ঞানী একজন মানুষ যে ইসলাম ধর্মে বিশ্বাসী করবে এটা এত বুঝতে পারতেছিলাম না এতক্ষণ আর উনি একটা কথা বললো যে আল্লাহ হচ্ছে যুক্তির বিষয় না আল্লাহ জ্ঞানের বিষয় এটা বুঝলাম না এটা আমি কি বলবো আমি বুঝতে পারছি ভাই ঠিক আছে আমরা তাহলে সেই হাদিসটা দেখি যে আল্লাহ পাকের দুইটা হাতি যে ডান হাত সেই হাদিসটা দেখেন সুনান নাসাই শরীফের 5378 নম্বর হাদিস ইসলামিক ফাউন্ডেশন এখানে বলা হচ্ছে আল্লাহ রাসূলুল্লাহ থেকে বর্ণনা করেছেন তিনি তিনি বলেন সুবিচারক লোক আল্লাহ তাআলার নিকট তার ডান হাতের দিকে নূরের মিম্বরের উপর উপবিষ্ট থাকবে যারা তাদের বিচার কার্যে পরিবার ও দায়িত্বভুক্ত বিষয় ইনসাফ রক্ষা করে আবি মুহাম্মদ তার হাদিসে বলেন আল্লাহর উভয় হাতি ডান হাত মানে আল্লাহ পাক হচ্ছে তার দুইটা হাতি হচ্ছে আমি একটা ছবি দেখাচ্ছি এটা কিরকম হইতে পারে সেটা একটা কাল্পনিক ছবিও তো আসলে দরকার আমাদের দেখা যে দুইটা হাতি যে ডানহাত এটা তো মানে খুবই অদ্ভুত ব্যাপার দুইটা হাতি ডান হাত কেমন হয় দেখেন এটা হচ্ছে এটা হবে ডা আল্লাপাক মনে করেন আল্লাপাকের

এবং একই সাথে আল্লাহর কিন্তু ওজনও আছে আল্লাহ কিন্তু আটজন বহন করে হ্যাঁ এবং করে এবং বহন যখন করে তখন কিন্তু আবার ওই যে আড়সটা মচমচ মচমচ করে শব্দ পর্যন্ত করে কারণ এত ভারী আল্লাহ পাক এত মানে দেওয়ানবাগি পির সাহেবের মতো এত মোটা সোটা থলথলে শরীর মানে বৈশা থাকতে থাকতে যে যেটা হয় কি মানুষ একটু মোটায় যায় আল্লাহকে একটু মোটাই গেছে নিশ্চয়ই এই কারণে ওই আরশটা আবার মচমচ মচমচ শব্দ পর্যন্ত করে মহারাজ ভাই এই মচমচ শব্দ যে করে যখন ফেরেস বহন করে তখন যে আরসটা মচমচ মচমচ শব্দ করে ভারে ওজনে মানে আল্লাহ পাকের বরত্ব বুঝাইতে নবী এইভাবে বলছে যে আল্লাহ এত বড় এত বড় এত বড় যে ওই যে আরসটা এই যে মানে ইয়াটা আরশটাকে বহন করে তো আমরা আমরা কি সেই জিনিসগুলো একটু দেখবো যে আল্লাহর পাকের আরস যে মচমচ মচমচ করে সেটাও তো একটু দেখা দরকার আমাদের আমরা একটু দেখে নেই তাহলে সেটা ইম্পর্টেন্ট এগুলা জানা আমাদের জ্ঞানের জন্য অনেক ইম্পর্টেন্ট আমাদের জ্ঞান বাড়ে এগুলাতে যদি আমরা এটা আমরা বিশ্বাস করতে হয় মানে দেখা বিশ্বাস করতে হয় আমাদের কোন যুক্তি এখানে ব্যবহৃত হবে না যুক্তিকে আমরা ব্যবহার করব না ঠিক আছে আলবিদা বা নিহা গ্রন্থের গ্রন্থ থেকে প্রথমে দেখি এটা হচ্ছে প্রথম খন্ড পৃষ্ঠা পঞ্চান্ন এখানে যে জিনিসটা বলা আছে ভাই আমি তো রেকর্ড করতে পারবো তাই না হ্যাঁ হ্যাঁ অবশ্যই কর করতে পারব জনক বেদুইন একদা রাসুলুল্লাহর দরবারে এসে বলল হে গেছে এতে এতে দেখেন পরিবার পরিজন অনাহারে দিনপাত করছে এবং ধনসম্পদ গবাদি পশুগুলো ধ্বংস হয়ে গেছে অতএব ফরাস ভাই এই জিনিসটা আপনি একটু খেয়াল করে শুনেন যে একজন একজন বেদুইন এসে মোহাম্মদকে এগুলো বলতছে দেখো খুব খারাপ অবস্থা দুরবিক্ষত রূপ লাগা গেছে পরিবার পরিজন এই যে এটা হচ্ছে মক্কার একদম শেষ সময়ের কথা হ্যাঁ গবাদি পশুগুলো ধ্বংস হয়ে গেছে অতএব আপনি আল্লাহর নিকট আমাদের জন্য বৃষ্টির দোয়া করুন আমরা আপনাকে উসিলা দিয়ে আল্লাহর নিকট এবং আল্লাহর উসিলা দিয়ে আপনার নিকট সাহায্য প্রার্থনা করছি এই কথা শুনে রাসুল্লাহ বললেন খুব চেয়ে গেলেন কি বলেন ধিক তোমাকে তুমি কি বুঝতে পারছো কি বলছো এই বলে রাসুল অনবরত আল্লাহর পবিত্রতা বর্ণনা করতে থাকেন এমনকি সাহাবีกর মুখমণ্ডলে তার প্রভাব পরিলক্ষ্যিত হয় না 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 আমি বুঝতে বুঝিনি হে আল্লাহর রাসূল মানুষগুলো সংকটে পড়ে গেছে পরিবার পরিজন অনাহারে দিনপাত করছে ধনসম্পদ ও গবাদি পশুগুলো ধ্বংস হয়ে যাচ্ছে মানে এক ধরণের দুর্ভিক্ষ লেগে গেছে হে রাসূল অতএব আপনি আল্লাহর নিকট আমাদের জন্য বৃষ্টির দোয়া করুন মানে আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করুন আল্লাহর রাসূল আমরা আপনার উসিলা দিয়ে আল্লাহর নিকট এবং আল্লাহর উসিলা দিয়ে আপনার নিকট সাহায্য প্রার্থনা করছি মানে আল্লাহ মোহাম্মদ একাকার হয়ে গেছে এখানে দুইজনের উসিলা দিয়ে দুইজনের কাছে সাহায্য তারা কি করতেছে প্রার্থনা করতেছে এটাও আমি ইগনোর করলাম যে রাসুলের কাছে প্রার্থনা করতেছে এটা ইগনোর করলাম এ কথা শুনে আল্লাহ বলুন না না রাসুলের কাছে সাহায্য প্রার্থনা করছে যেন রাসুল আল্লাহর কাছে সেই সাহায্যটা চায় আচ্ছা সাহায্য বলছি আমি বলছি বাট সাহায্য প্রার্থনা তো দুজনের কাছেই করা হচ্ছে আমি আল্লাহর নিকট আল্লাহর ওসিলাতে আপনাদের জন্য আল্লাহর নিকট এবং আল্লাহ ওসিলাতে আপনার নিকট সাহায্য প্রার্থনা করছি সাহায্য প্রার্থনা দুজনেই হচ্ছে মানে দুজনের দিকে করছে এখানে হচ্ছে তুমি আমার আমার প্রার্থনাটা কবুল করে আল্লাহর কাছে প্রার্থনা করো ওই তো এইডি তো মানে দুজনের কাছে তো অলরেডি প্রার্থনা আসে আর কি হ্যাঁ হ্যাঁ তারপর এটা সাইডে রাখ করুন সাইডে লিখে আল্লাহর রাসূল বলেন ধিক তো খুব খারাপ কাজ করে ভালোছো হ্যাঁ দেখেন খুব চেটে গেছে এখন দেখেন আবার বলতেছে অর্থাৎ আল্লাহর উসিলা দিয়ে তার সৃষ্টির কারো সাহায্য প্রার্থনা করা চলে না আল্লাহ অনেক উর্ধে ধিক তোমাকে মানে অনেকবার ধিক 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 বইলা বলতেছে তুমি কেন আমার কাছে হতেই পারে না। তোমার কি যে আরো তার আকাশের আকাশ সময়ের উপরে আছে বলে তিনি আঙ্গুলি ইশারা করে গম্বুজের মতো করে দেখান তারপর বললেন বাহন তার ভারে মচমচ করে ওঠে আরো সাথে এমনি মচমছ করে ওঠে বাহন তার আরোহীর ভারে যেমন মচমচ করে ওঠে আরও সাথে এমনি মচমছ করে ওঠে মানে আল্লাহ কত বড় এবং কত ভারী কত মোটা সোটা তার কত ফ্যাট আছে এই বর্ণনা শুরু করছে বেদুইন বলা আল্লাহর পেটটা কত বড় আল্লাহর পাশা কত বড় আল্লাহর পাশাটা কত চর্বি আল্লাহর পেটে কত চর্বি এইগুলা বলা শুরু করছে যে এই ভারে মচমাস আরস মাস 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 করতেছে ইবনে বাদশারের বর্ণনে বলেন আল্লাহ আছেন তার আরসের উপর এবং আরস আছে তার আকাশ উপর কিন্তু ফারাজ ভাই কোথাও ওই যে বৃষ্টি হোক টোক এগুলো নিয়ে কোনো কথা কি আপনি দেখতেছেন দুর্ভিক্ষ টুর্ভিক্ষ কি নিয়ে আইছিল বেদুইন বেচারা কি নিয়ে আইছিল সুন্দর মতো আসছিল যে ভাই আমরা না খায় মরে যেতেছি আল্লাহর কাছে একটু দোয়া করো আমরা হাত পায়ে ধরি আল্লাহর কাছে একটু দোয়া করো আমাদের জন্য সত্তরকো তোর সাহস তুই আবার হাত পা সাহস

যদিও আগেও দেখাইছি তারপরও একটু দেখাই এটা আচ্ছা ভাই একটু স্ক্রিনে আনন্দ হই আমি মিডিয়া থেকে একটু সরে দেই আচ্ছা এখানে কি ভাই আমরা তাহলে কমেন্ট করতে পারবো যে ভাই আল্লাহ আপনি কি জানেন আল্লাহর পাছা বড় মোটা কসমস কসমস করে এইটা কি এখানে কমেন্টগুলো হয়ে যাবে আসলে ভাই এই যে গাদার জন্য সাহায্য পাঠাতে ভাই এই এই আব্দুল্লাহ সেই আব্দুল্লাহ হচ্ছে কি আপনার টাকা পয়সা দাও এর মধ্যে যদি আমরা কমেন্ট করি যে হ্যাঁ হে প্রিন্সেস তুমি কি জানো আল্লাহর পাছা বড় মোটা এটা তো ইসলামের আকিদ অনেক বলতে না বলতে আপনার বলতে হবে আল্লাহ অনেক মানে আরো কিন্তু অনেক মাস মাস করতেছে তুমি জানো এই যে গম্বু আপনি আবার আঙ্গুল গুলা দিয়ে গম্বুজের মতো করে দেখাবেন যে আল্লাহ আরো সে আকাশের উপরে এইভাবে আছে

আল্লাহ খান ভাই তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই আল্লাহ হাফেজ ঠিক আছে হাফেজ ঠিক আছে আমরা তাহলে আপনাকে বিদায় জানালাম পরের জনকে আমরা যুক্ত করি দেখি আর